চব্বিশ পরগনা জেলার ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত হয় এক রাজনৈতিক কর্মী সম্মেলন। উপস্থিত হয়েছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শওকত মোল্লা সহ এক ঝাঁক তৃণমূল নেতৃত্বরা। ভাঙড় দু নম্বর ব্লকের ভোগালী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম কাঠালিয়া অনুষ্ঠিত হয় এই কর্মী সম্মেলন। আর এই কর্মী সম্মেলনের বক্তব্য রাখতে গিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য করলেন শওকত মোল্লা ঘনিষ্ঠ ভাঙড়ের বিতর্কিত তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন। বর্তমানে তিনি ভাঙড় দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধান। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সাল আসার আগে ভাঙড়ে আইএসএফ বলে কিছু রাখা হবে না। প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে এমনই হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতা। অন্যদিকে তিনি আরও বলেন, আমরা ঘরের টাকা দিচ্ছি, বর্ষার ত্রিপল ও ছাতা দিচ্ছি এবং শাড়ি দিচ্ছি, তারপরেও যদি আপনারা ভাবেন আমরা আইএসএফটা করব, এটা ভেবো না, আমরা খেতেও ফলাবো, খামারেও ফলাবো। এর পাশাপাশি তিনি বলেন, যারা ঘরের টাকা পাচ্ছে এবং উন্নয়নের সমস্ত কিছু নিচ্ছে তাদের প্রত্যেককে তৃণমূল কংগ্রেস করতে হবে, এমনই হুঁশিয়ারি দিলেন শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন। তবে তৃণমূল নেতার এই মন্তব্যে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সাল আসার আগে আইএসএফ বলে ভোগালী টিয়ার কিছু রাখা হবে না। কারণ আমরা ঘরের টাকা দিচ্ছি, আমরা বর্ষাকালে তেরপল দিচ্ছি, ঈদের সময় শাড়ি দিচ্ছে, কেটা দিচ্ছে আমাদের সওগাত ভাই, ঈদের সময় শাড়ি দিচ্ছে, পুজোর সময় শাড়ি দিচ্ছে, বর্ষার সময় ছাতা দিচ্ছে। এত কিছু দেওয়ার পরে এত কিছু দেওয়ার পরে তারপরে যদি আবার ফের মনে করো আমরা আইএসএফটা করব, ওইটা ভেবো না, আমরা খেতেও ফলাবো, খামারেও ফলাবো।
আমরা কালকে দেখলাম ভাঙড়ের এক নেতা ঝানার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলে বর্তমান ভাঙড়ের যিনি পর্যবেক্ষক তিনি বলেছিলেন এই সমস্ত নোংরামু নেতা নেতারা তৃণমূলে তাদের কোনো ঠাঁই নেই, কেন ভাঙড়কে তারা স্বচ্ছ ভেবে গড়ার ডাক দিয়েছিল। কিন্তু সেই নেতার ডাকে একটি কর্মী সভা, আর সেই মঞ্চ থেকে দাঁড়িয়ে সরাসরি ভাঙড়ের সাধারণ মানুষ সহ আইএসএফকে তিনি কথা বলেছেন। কথাটা হলো, ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ যারা ঘর থেকে শুরু করে সরকারি তিরপল থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা যারা পাচ্ছেন তাদের উদ্দেশ্যে তিনি বললেন যে ভাঙড়ের মানুষ যদি তৃণমূল সরকার থেকে সুবিধা নেবে আর আইএসএফের মিটিংয়ে যাবে, আইএসএফের ভোট দেবে, দল করবে, এটা কোনো রকম নাকি তৃণমূল বরদাস্ত করবে না। আমরা ওই নেতাকে বলতে চাই, আপনি মনে হয় ভুলে গিয়েছেন, আপনার দু হাজার একুশের পরে আবার ঠিক পঞ্চায়েতের আগে থেকে আপনার দল আপনার সঙ্গে ছিল না, আপনি এই সমস্ত বিতর্কমূলক কথাবার্তা বলে আপনি আপনার জায়গা থেকে নষ্ট করছেন। আর আপনার এই ধমকানি ফমকানি আমরা বহুত আগে অনেক কিছু শুনেছি। আপনি আইএসএফকে মাঠে খেলতে দেবেন না, পায়ে দড়ি বেঁধে খেলাবেন, নানান ভাষা আপনার মুখ থেকে এই রাজ্যের মানুষ, ভাঙড়ের মানুষ শুনেছিল। অতএব আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটা আগে জানেন, তারপরে আপনি আপনি মানুষের হয়ে কথা বলবেন। আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই কালকে যে মন্তব্য, যে বক্তব্য তিনি রেখেছেন। কারণ মানুষ, সাধারণ মানুষ, তারা সরকারি বিভিন্ন পরিষেবা তারা নিজেদের পাওনা তারা পাবে, কিন্তু কিভাবে একজন রাজনীতির নেতা এই সমস্ত কথাবার্তা তার মুখ দিয়ে বার হয়, আমরা এর নিন্দা ধিক্কার জানাই। আর আপনি এটাও বলেছেন ছাব্বিশে নাকি আইএসএফ থাকবে না ভাঙড়ের মাটিতে। আপনি একুশের পরে বলেছিলেন পঞ্চায়েতে আইএসএফ নমিনেশন করতে পারবে না, তাদের মাঠে পাওয়া যাবে না, তাদের টিকিট খুঁজে পাওয়া যাবে না। সেই পঞ্চায়েতে আপনার দল আপনাকেই টিকিট দেয়নি, আপনাকে মনোনয়ন করেনি, তাহলে আপনি কাদেরকে ভয় দেখাচ্ছেন? আপনি আপনার ভয় দেখাবেন না, আপনি আপনার দলের হয়ে কাজ করেন, দলের নেতৃত্বের কাছে মলছাল মুছলে আপনি আপনার জায়গা তৈরি করেন, তারপরে আইএসএফের থাকবে কি থাকবে না সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে দু হাজার ছাব্বিশে। আপনারা জানেন না ভাঙড়ের যে অরাজনীতিক ভেবে আপনারা যে দুর্নীতির আখড়া তৈরি করে ফেলেছিলেন ভাঙড়ের, সেটা একমাত্র আইএসএফই স্বচ্ছ ভেবে মানুষের জনগণের পঞ্চায়েত গড়ে গড়ার লক্ষ্যেই আইএসএফ মানুষের বার্তা মানুষকে পৌঁছচ্ছে। তাই আপনার মতন প্রধান থাকলে বা আপনার মতন জনপ্রতিনিধি এলাকায় থাকলে মানুষের উন্নয়ন হবে না, আপনার মতন ব্যক্তির লাভ বিল্ডিং বিল্ডিং থেকে বালাখানা বহু বহু গড়ে উঠবে। তাই আপনি এই সমস্ত কথাবার্তা দিয়ে আইএসএফকে ভোলাতে পারবেন না। আপনার উদ্দেশ্য বলবো, আপনি সংযত হন। মানুষ আপনার জবাব দিয়েছে, আপনার দলের জবাব দিয়েছে, আগামীতে আরও দেবে। রাজনীতির লড়াই তারা রাজনীতি ভেবে লড়ে নেবেন। আর সাধারণ মানুষকে এইভাবে ধুমকি দিয়ে চুমকি দিয়ে মিটিং এনে মাঠ ভরিয়ে কোনো লাভ হবে না, কারণ ভাঙড়ের মানুষ জানে তারা আইএসএফকেই ভোট দেবে। কারণ আইএসএফের বিধায়ক তথা আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি যেভাবে ভাঙড়ের সার্বিক উন্নয়নের কথা বলছেন, ভাঙড়ের সার্বিক স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে রাস্তাঘাট, পানীয় জল, সমগ্র ভাঙড়বাসীর তাঁর যে চিন্তা ভাবনা, ভাঙড়বাসী কীভাবে আগামী দিন রাজ্যের মানচিত্রে সুস্থ ভাঙড় গড়ে উঠবে, তাই আপনার মতন এই সমস্ত বিতর্কিত কথাবার্তা বলে মিডিয়ায় ফোকাস খাওয়া যায়, মানুষের মুখোমুখি হওয়া যায়, কিন্তু মানুষের।